অযোধ্যা রাম মন্দির দেখে নিয়ে তৃতীয় অমৃত স্নানে প্রয়াগরাজ যাত্রা। রাম জন্মভূমি ও প্রয়াগরাজ কুম্ভমেলায় এবারে সফরসাথী বিপ্লব অধিকারী পরিবার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
মহাকুম্ভ দু হাজার পঁচিশে বা বছরের যে কোনো সময়ে রাম জন্মভূমি অযোধ্যা ও প্রয়াগরাজের পরিকল্পনাটা কীভাবে বানাবেন তা এই ভ্রমণ সিরিজে পেয়ে যাবেন।
শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
অনেকেই চিন্তাভাবনা করছেন মহাকুম্ভের মরশুমে আদৌ কি অযোধ্যা রাম জন্মভূমি ভ্রমণ সম্ভব? আমি বলবো নিশ্চিন্তে ঘুরে আসতে পারেন। আমি দায়িত্ব সহকারে বিপ্লব অধিকারী পরিবারকে ঘুরিয়েছিলাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
One three double zero nine Doon এক্সপ্রেসে হাওড়া থেকে অযোধ্যা ধাম যাওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কয়েকদিনের মধ্যেই যারা অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে গিয়ে পৌঁছবেন তারা বর্তমান অবস্থাটা আজকে দেখে নিতে পারবেন।
এখানে পুত্র তার মা জননীকে সুন্দরভাবে নিয়ে যাচ্ছে, আর সেটাতে আমি ওদেরকে গাইড করার একটু চেষ্টা করব। এই কোচগুলোর বিশেষত্ব হচ্ছে এটাই যে পিএনআর স্ট্যাটাস তো পেয়ে গেছিলি, কিন্তু সিট কোনটা সেটা কিন্তু বলেনি। সেটা কখন দিল, কতক্ষণ আগে দিল?
একদম তোমার মানে ট্রেন টাইমে শিডিউলের ওই তিন থেকে সাড়ে তিন
সাড়ে তিন ঘন্টা আগে দিল। এই দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা বাম দিকে তাকান, বাম দিকে তাকালে আপনারা কাশী নগরীটা দেখতে পাবেন। হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ, জয় মা অন্নপূর্ণা। এই দ্বিতীয় যে শাহী স্নান আছে, অমৃত স্নান আছে, তাতে যোগ দিতে যাব। আমার সাথে আছে বিপ্লব অধিকারী অ্যান্ড টিম। হর হর মহাদেব, জয় শ্রী প্রয়াগরাজ, জয় শ্রী প্রয়াগরাজ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, দুর্গা দুর্গা।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং অযোধ্যা পৌঁছানোর গল্প শুরু করা যাক। অযোধ্যা রাম জন্মভূমি, বারাণসী, প্রয়াগরাজ বা ভারতবর্ষের যে কোনো জায়গা ভ্রমণে যেতে চাইলে বা সুন্দর একটা ভ্রমণ পরিকল্পনা পেতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা paid service.
Joy Shriram.
One three double zero nine Doon এক্সপ্রেসের হাওড়া থেকে ছাড়ার সময় রাত্রি আটটা পঁচিশ মিনিট। আমরা প্রায় ঘন্টা দুয়েক আগেই হাওড়া স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। যেহেতু ট্রেনে খাবারের কামরা নেই, তাই আপনারা বাড়ি থেকে বানিয়ে বা কিনে নিয়ে যাবেন।
আজ thirty January two thousand twenty five, আমি আবারও আরও আরেকবার তৃতীয়বারের জন্য যে অমৃত স্নান সংঘটিত হচ্ছে প্রয়াগরাজে তা কভার করার জন্য হাওড়া থেকে রওনা দেব অযোধ্যা ধাম জংশন।
ওল্ড কমপ্লেক্সে অবস্থিত আট নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন আটটা পঁচিশ মিনিটে ছাড়বে। আমরা সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিটে ট্রেনে চড়ার জন্য আস্তে আস্তে এগিয়ে যেতে থাকলাম। এই ট্রেনে থার্ড এসিতে ভাড়া এগারোশো পঁচানব্বই টাকা, স্লিপার ক্লাসে ভাড়া চারশো পঁয়তাল্লিশ টাকা, টু এসিতে ভাড়া সতেরোশো দশ টাকা এবং এসি ফার্স্ট ক্লাসে ভাড়া আঠাশশো আশি টাকা।
আমি ভারতবর্ষের বহু ট্রেনে সফর করেছি, উত্তরে কাশ্মীর থেকে শুরু করে কন্যাকুমারীতে। তবে এবারে বিপ্লব ভাইকে ভালো বলতে হয়, ও এখানে বিপ্লব ভাই ওনার মা জননীকে এরকমই ফার্স্ট ক্লাস সিটে করেই নিয়ে যাচ্ছে, ফার্স্ট ক্লাস কোচেই নিয়ে যাচ্ছে। আপনাদের উঠবার জন্য এখানে দেখুন সিঁড়ি মতন করা আছে, আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারবেন।
পরিকল্পনা একটু আগেভাগে বানালে এরকম সুন্দর ব্যবস্থা নিয়েই যে কোনো জায়গা পৌঁছানো যেতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে ট্রেন বা বাসের টিকিটের জন্য হাহাকার করতে হয় না।
আমাদের ডিনার টাইম চলছে। আর আলু ভাজা বাড়িতে বানিয়ে নিয়ে এসেছিলেন। আমরা বাঙালি পরিবার তো আমরা একটু বাড়িতে রান্না বান্না করে নিয়ে আসতে পছন্দ করি, তো এখানে আমাদের পরোটার আলু ভাজা টেস্ট নেওয়া হয়েছে। আর আমাদের সফর সাথী আছেন এখানে দুজন ম্যাডাম, মা এবং মেয়ে, ওনারা দুর্গাপুজোর জন্য যাচ্ছেন অযোধ্যার আগে। কি স্টেশনটার নাম? শাহগঞ্জ না? শাহগঞ্জ যাচ্ছেন ওনারা। চব্বিশের অক্টোবর মাসে আমিও আমার বাড়িতে দুর্গাপুজো করেছিলাম। এখন আমার যদি এনাদেরকে না ফিরিয়ে নিয়ে আসার কাজ যদি না থাকতো, আপনাদের বাড়িতে দুর্গাপুজো দেখতে আমি চলে যেতাম।
নিশ্চয় নিশ্চয়, আরে চলতেন ভালো।
এই একদম একদম। তো এবছরের পুজোতে না যেতে পারলেও অন্য সময় দুর্গাপুজোতে অবশ্যই যাওয়ার ইচ্ছে রইল।
Welcome.
হ্যাঁ, আপনারা কোথায় যাচ্ছেন? শাহপুর, শাহগঞ্জ, যেটা ওই অযোধ্যার আগে বললেন তো। তো সবার যাত্রা শুভ হোক। জয় মা দুর্গা, দুর্গা দুর্গা।
ঘুমানোর সময় হয়ে গেল। বর্ধমান, দুর্গাপুর, আসানসোল অতিক্রম করেছি। ট্রেনে কোনো রকমের কোনো অবাঞ্ছিত ভিড় ছিল না। এই হলো থার্ড এসি কামরার চিত্র। আমার রাত্রেবেলায় ঘুমোতেও কোনো অসুবিধা হয়নি।
नाश्ता, ब्रेड आमलेट, कटलेट, आलू के पराठे, नाश्ता, गरम नाश्ता।
ট্রেনে খাবারের কামরা নেই, কিন্তু বিভিন্ন স্টেশনের কিচেন থেকে তৈরি হওয়া খাবার আপনাদেরকে এখানে সার্ভ করা হচ্ছে।
Thirty first January two thousand twenty five one three double zero nine Doon Express গতকাল ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ এই সমস্ত রেল স্টেশনগুলো পার করে আজকে উত্তরপ্রদেশে এসে পৌঁছেছে। আর পাঁচ কিলোমিটার বাকি আছে দীনদয়াল উপাধ্যায় জংশন, পূর্বতন মুঘলসরাই রেল স্টেশন আসতে। দুন এক্সপ্রেসের থার্টি ফার্স্ট জানুয়ারির চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরছি। রাত্রেবেলায় কোনো রকমের কোনো অবাঞ্ছিত ভিড় এখানে ছিল না। আমার এই সিটটা এক্সচেঞ্জের পরে সাইড আপার সিটে ঘুমোতেও কোনো অসুবিধা হয়নি। আর এখন আপনারা এই প্যাসেজটা দেখুন, প্যাসেজে কোনো রকমের কোনো আনরিজার্ভ বা অন্য কোনো অবাঞ্ছিত ভিড় এখানে কেউ নেই। যারা যারা আছেন তারা সবাই তাদের সংরক্ষিত টিকিট আছে। তো এই হলো আমার কোচ বি টু। আমার যারা সফর সাথী যারা আছেন তারা বি থ্রিতে আছে। আমি সিটটাকে এক্সচেঞ্জ করে এই বি টুতে এখানে রাতটা ভালোভাবে কাটালাম। তো এই হচ্ছে আমার সাইড আপার সিটখানি, আর এই হচ্ছে কোচের চিত্র।
আজকে থার্টি ফার্স্ট জানুয়ারি, আপনারা উনত্রিশে জানুয়ারির খবর বিভিন্ন মিডিয়াতে নিশ্চয়ই পড়েছেন, প্রিন্ট মিডিয়া থেকে শুরু করে ইলেকট্রনিক মিডিয়া, এছাড়া সোশ্যাল মিডিয়াতেও অনেক রকমের অনেক খবর আপনারা নিশ্চয়ই দেখেছেন। আজকে টাইমস অফ ইন্ডিয়ার এই পেপারে খবর দেখার চেষ্টা করছি এবং আমি অযোধ্যার রাম মন্দিরে একত্রিশ তারিখ, এক তারিখ এই দুদিন অযোধ্যাতে থাকবো। আপনাদেরকে বিভিন্ন আপডেট আমার চ্যানেলে দিতে থাকবো। আর সেকেন্ড ফেব্রুয়ারি, থার্ড ফেব্রুয়ারি কী হচ্ছে তাও আপনাদের সামনে ছোট্ট ছোট্ট ক্লিপিংস ভিডিও করেও তুলে ধরার চেষ্টা করব। এই হলো Deendayal Upadhyay junction rail station. আমাদের ট্রেন তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে।
ব্রেকফাস্টে পরোটা ও চানা মশলা তরকারি আর সাথে ছোট্ট একখানি টক আচারের প্যাকেট।
দীনদয়াল উপাধ্যায় জংশন রেল স্টেশনে দু নম্বর প্ল্যাটফর্মে আপনারা ভিড়টা দেখুন। এই হচ্ছে কুম্ভ মেলার ট্রেন। মোটামুটি এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিট মতন দাঁড়িয়েছিল। এখন বাজলো নটা সাতচল্লিশ মিনিট। নটা সাতচল্লিশ মিনিটে আমাদের train Deendayal Upadhyay junction rail station থেকে ছেড়ে বেরোচ্ছে। একটু পরেই আমরা গঙ্গা নদী এবং কাশী রেল স্টেশন পৌঁছবো, তারপরে বারাণসী জংশন। শিয়ালদা আজমির শিয়ালদা এক্সপ্রেস, এই ট্রেনে আমি দেখলাম বহু লোকজন ট্রেনে চড়লেন, ওনারা কুম্ভ স্নান সেরে ফিরছেন। আর এই হলো আমাদের ট্রেনের কামরাখানি একবার দেখিয়ে দিলাম, বি টু কোচখানি একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে সম্পূর্ণ বি টু কোচখানি, এই হচ্ছে সম্পূর্ণ বি টু কোচখানি। এখনো পর্যন্ত সব কিছু ঠিকঠাকই আছে। আর এই হলো আমার সিট
আপনারা যারা বারাণসী ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তখন সরাসরি বারাণসী যাওয়ার ট্রেনের টিকিট না পেলে দীনদয়াল উপাধ্যায় জংশন পর্যন্ত যে কোনো ট্রেনের টিকিট কেটে এখান থেকে অটোয় বেনারস পৌঁছতে পারেন। অটো ভাড়া চল্লিশ টাকা। আমরা যখন Deendayal Upadhyay junction railway station থেকে বেরিয়ে যাচ্ছি, তখন দিল্লি থেকে হাওড়াগামী পূর্বা এক্সপ্রেসকে অতিক্রম হতে দেখলাম। এটা এখন হাওড়ার দিকে ফিরে যাচ্ছে। কোনো কোনো দিন ভায়া পাটনা, কোনো কোনো দিন ভায়া গয়া হয়ে এই ট্রেন যায়।
B two B three. আপনারা যারা চিন্তা করছেন, টেনশন করছেন, আপনাদেরকে জানাতে চাইবো, আপনারা যদি দাগা দিনগুলোতে, মানে অমৃত স্নানের একদম দাগা দিনগুলোতে যদি আপনারা আসেন, সেক্ষেত্রে আপনারা চাপে পড়তে পারেন, কিন্তু নর্মাল ডেজে এলে আপনাদের ভিড় একদমই আপনারা কম পাবেন। কোনো রকমের কোনো অবাঞ্ছিত ভিড় আমার ওখানে হয়নি, সেই জন্য আমার সকালটা তো বেশ সুন্দর হয়েছে। আমি এদিকে এখন বি টু কোচে চলে এসেছি। সবাইকে বলছি গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। একটু পরেই কাশীনগরী আসবে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
ম্যাডাম এদিকে একটু নেবো একটুখানি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। রাত্রেবেলায় ঘুম, রাত্রেবেলায় ঘুম ভালোভাবে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার সিট ম্যানেজ হয়েছিল?
হ্যাঁ, ম্যানেজ হয়েছিল।
আচ্ছা, এইদিকে এই দুই ভাইকেও thank you বলছি, ওনারা আমার যারা গেস্ট যারা ছিলেন, আমার যারা অতিথি যারা ছিলেন, ওনাদেরকে সিটটা ঠিকঠাকভাবে ম্যানেজ করে দিয়েছিলেন, এই জন্য আপনাদেরকেও ধন্যবাদ। হ্যাঁ বলুন, কি বলছিলেন? হ্যাঁ আর তাই, আচ্ছা আচ্ছা, যাই হোক ম্যানেজ হয়ে গেছে আর কি।
ফ্রিতে পেয়েছি।
ওকে ওকে, একদম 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 ওকে।
পয়েন্ট সাত।
রাতের বেলা ঘুম এনাদেরই হয়নি না।
দর্শক বন্ধুদেরকে বলবো আপনারা বাম দিকে তাকান, বাম দিকে তাকালে আপনারা কাশী নগরীটা দেখতে পাবেন। হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ, জয় মা অন্নপূর্ণা। এই মুহূর্তে আমরা রেল ব্রিজটি অতিক্রম করছি। আপনাদেরকে আগামী দিনে যখন এমনি বেনারস বেড়াতে যখন নিয়ে আসবো বিপ্লব এবং বিপ্লবের পরিবারকে, তখন আমি বেনারসটা আরও ভালোভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব। এবারে মোটামুটি দূর থেকেই প্রণাম করো ভাই। হর হর মহাদেব, জয় মা অন্নপূর্ণা। ওনারা দেখুন।
তবে বর্তমান সময়ে মহাকুম্ভ মেলা চলার জন্য বারাণসীতে অত্যন্ত ভিড় হচ্ছে, সেই জন্য আপনারা বারাণসী ভ্রমণের পরিকল্পনা করে থাকলে তা অন্য সময়ই করবেন, তাতে আপনারা সুষ্ঠুভাবে ভালোভাবে বেনারসটা ঘুরে দেখতে পারবেন।
সকাল দশটা সাতান্ন মিনিটে আমরা বারাণসী জংশন রেল স্টেশনে এসে পৌঁছলাম। এই বারাণসী নগরীতে আমার বহু ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেইগুলো বারাণসীর ফুল প্লে লিস্ট এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমরা বারাণসী জংশন রেল স্টেশনে নামবো না, আমরা বারাণসী অতিক্রম করে চলে যাব অযোধ্যা ধামের উদ্দেশ্যে, রাম জন্মভূমির উদ্দেশ্যে। वाराणसी जंक्शन रेलवे स्टेशन में यहाँ से एक सर जी के साथ मेरा मुलाकात हो गया। नमस्कार। अच्छा, बाबा विश्वनाथ मंदिर का एक्सपीरियंस कैसा रहा, लोगों को बोलिए ना, तो उन लोगों को पता चल जाएगा कि भीड़ के दिन में कैसा होता है, क्या होता है, थोड़ा सा बोलिए ना।
भीड़ के दिन में जाना ही नहीं चाहिए, क्योंकि मैं कल प्रयाग से आया ना, तो पूरा दिन मेरा वाराणसी पहुंचने में ही चला गया।
हम्म हम्म अच्छा।
बाद में तो मैं समझ गया, गया ही नहीं। सुबह में मेरा जो नेक्स्ट जर्नी थी वो मैंने कंटिन्यू कर दी।
हम्म अच्छा, प्रयागराज से आप वाराणसी कैसे आए?
और प्रयागराज से मैं पाँच किलोमीटर तक चला, लाइन।
चला।
बाद में उसके बाद झूसी रेलवे स्टेशन पर आया,
अच्छा, उसके बाद झूसी रेलवे स्टेशन आया, उसके बाद अच्छा, वहाँ पे क्या नॉर्मल ट्रेन था या स्पेशल ट्रेन था या क्या था?
उससे बाद ट्रेन आया, स्पेशल ट्रेन थी मेला, लेकिन बहुत धीमे धीमे चलती थी।
स्पेशल ट्रेन था। अच्छा,
मेरी ट्रेन बारह बजकर पंद्रह मिनट से चली थी और रात को यहाँ नौ बजकर पिस्तालीस मिनट, फोर्टी फाइव मिनट तक, नौ घंटे।
हाँ, मतलब नौ घंटा लग गया ट्रेन में झूसी से वाराणसी पहुँचने में।
हाँ।
আচ্ছা, চমন ভাইয়ের অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, আপনারা বুঝতেই পারলেন যে ঝুসি রেল স্টেশন থেকে উনি স্পেশাল ট্রেনে করে বেনারসে এসে পৌঁছলেন। এখন দেখুন এখানে বারাণসী লখনৌ এক্সপ্রেসও বেরিয়ে যাচ্ছে, আর এদিকে আমাদের দুন এক্সপ্রেসও বারাণসী জংশন রেল স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে কন্ডিশন।
বারাণসী জংশন ছাড়ার পরে এখানে ট্রেনের ভিড় অনেক কমে গিয়েছিল, কিন্তু বারাণসী জংশন রেল স্টেশনে আবার এখানকার সমস্ত সিটগুলো ফিল আপও হয়ে যায়। এই হচ্ছে বারাণসী স্টেশন ছাড়ার পরে আমার ট্রেনের দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া বাইরের দৃশ্যও যেমন ভালো, এখানে কোনো রকমের কোনো অবাঞ্ছিত ভিড়ও ভিতরে এখানে নেই। তো এই সরষা ক্ষেত পার করে আর বাইরের এই অজ উত্তরপ্রদেশের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি অযোধ্যার দিকে। এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে বাবতপুর অতিক্রম করলাম। বাবতপুর।
দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে তামিলনাড়ু ও তিরুবনন্তপুরম আমি বেশ কয়েকজনকে ঘুরিয়েছিলাম। তারপরে দু হাজার পঁচিশের প্রথম অমৃত স্নানে মুখার্জি দম্পতিকে ঘুরিয়েছিলাম। আর এবারে মিস্টার বিপ্লব অধিকারীর পরিচিত জনদেরকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা দক্ষিণ ভারত, পূর্ব ভারত, মধ্য ভারত, পশ্চিম ভারত, উত্তর ভারত যেখানেই ভ্রমণে যেতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সময় বুঝে আমি অ্যাভেলেবেল থাকলে আপনাদেরকে দায়িত্ব সহকারে আপনাদের পরিবারের সকল সদস্যদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে দিতে পারি। এছাড়া আমি ট্যুর প্ল্যান এস্টিমেটও আপনারা যদি চান সেটাও বানিয়ে দিতে পারি।
এখন বাজলো তিনটে দশ মিনিট। আকবরপুর আমরা অতিক্রম করলাম। এই হলো বিকেলের দৃশ্য। বিকেল তিনটে পঁয়তাল্লিশ বাজলো, আমরা গোসাইগঞ্জ অতিক্রম করেছি। এরপরেই অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে এসে পৌঁছবো। আমার সাথে থাকা সফর সাথী স্যার এবং ম্যাডাম, ওনারা এখানে ওনাদের যারা সফর সাথী ছিল তারা মালিপুরেই নেমে গেছেন। তো চলুন তাহলে আমরা এবার অযোধ্যা ধামে গিয়ে পৌঁছবো। ট্রেন রাইট টাইমেই চললো তো নাকি?
হ্যাঁ, যে একদম রাইট টাইম যাচ্ছে। এটা ভারতীয় রেলের খুব গর্বের ব্যাপার। ভারতীয় রেল যত রাইট টাইম চালা আমাদের জানা ছিল না, আমরা সাউথ ইস্টার্ন রেলের প্যাসেঞ্জার
হ্যাঁ, আগে আগে না শুনু শুধু উনি প্যাসেঞ্জার নয়, উনি ভারতীয় রেলের আগে প্রাক্তন প্রাক্তন কর্মচারী ছিলেন।
কর্মচারী।
তো ওনাকে আমি ঘোরাতে পারছি, এটা আমার কাছে আনন্দের বিষয়। একটু আগে আমি সাইড লোয়ার সিটে বসে ইনস্টাগ্রামের আর ফেসবুকের ভিডিও বানাচ্ছিলাম। তো এখন স্যারেরকে এটাই বলছি যে চলুন আমরা অযোধ্যাতে নেমে সোজা যাব আমাদের গেস্ট হাউসে। এই ওকে, চলুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চারটে দশে আমাদের এখানে পৌঁছানোর কথা, আমরা চারটে দশে আউটারে দাঁড়িয়েছিলাম। এখানে প্ল্যাটফর্ম খালি ছিল না। এখানে প্ল্যাটফর্ম খালি হওয়ার পরে চারটে চব্বিশ মিনিটে এসে আমরা অযোধ্যা ধাম জংশনে এসে এসে পৌঁছলাম।
Doon Express বিকেল চারটে পঁচিশ মিনিটে অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে এসে পৌঁছলো। দু নম্বর প্ল্যাটফর্মে চলন্ত শ্রেণীটা ওদিকে নেই, এখানে লিফটের ব্যবস্থা আছে, আমরা লিফটে করে উপরে উঠব। আমরা অযোধ্যা ধামে এসে পৌঁছলাম। আমি আমার দলকে নিয়ে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে বেরোবো। দেখেছি সব তীর্থযাত্রীদের ভিড় পুরো এখন, এখানে সবাই অপেক্ষা করছে, ওয়েট করছে। এই হলো সম্পূর্ণ এরিয়াটা।
নর্মাল সময়ে আপনারা যখন এখানে এসে পৌঁছবেন, অর্থাৎ এই কুম্ভমেলা ছাড়া অন্য সময় যখন এখানে এসে পৌঁছবেন, স্টেশন থেকে বেরোনো মাত্রই আপনারা টোটো বা ই রিক্সা পেয়ে যেতেন। কিন্তু এখন কুম্ভ বলেই টোটো বা ই রিক্সাগুলোকে এখান থেকে ছাড়া হচ্ছে না, একটু দূর থেকে ছাড়া হচ্ছে।
Thirty first January two thousand twenty five Doon Express থেকে আমি চারটে তিরিশে নামার পরেই, যেটা আপনারা সাধারণ সময়ে দেখে থাকেন যে এখান থেকে টোটো বা ই রিক্সা পাওয়া যায়, এখানে ই রিক্সা পাওয়া যাচ্ছে না। নর্মাল সময়ে কি হয়, নর্মাল সময়ে অযোধ্যা ধাম জংশন রেল স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা এই রাস্তা দিয়ে সামনে শ্রীরাম হসপিটাল এবং ডান দিকে বাংলেই বিড়লা ধর্মশালা যেতে পারেন। কিন্তু এখন অবস্থাটা সেরকম নয়, আমাদেরকে ছোটি ছাউনি হয়ে যেতে হবে পিএনবি অর্থাৎ লতা মঙ্গেশকর চকের দিকে। সেই জন্য আমরা এদিকে রেল স্টেশন থেকে বেরোনোর পরেই ওদিকে যে রাস্তাটা যাচ্ছে, অর্থাৎ এই এই দিকে না গিয়ে আমরা ওদিকে যাব, ওদিকে গিয়ে আমরা টোটো ধরার চেষ্টা করব। স্টেশন থেকে বেরোনোর পরে এই ডান দিকে আসার পরে আমরা এই রাস্তা দিয়ে এলাম। এই রাস্তা দিয়ে আসার পরে আপনারা দেখুন, স্টেশন থেকে বেরোলেই আপনারা এই যে মহারাষ্ট্র ধর্মশালা দেখুন লেখা আছে এবং এই গাছ আছে মহারাষ্ট্র ধর্মশালার, এখান থেকে আপনারা টোটো এবং ই রিক্সা পেয়ে যাবেন। অর্থাৎ এটা এই যে কুম্ভ মেলার ভিড় চলছে বলেই আপনারা স্টেশনের সামনে পাচ্ছেন না। স্টেশন থেকে বেরিয়ে আসার পরে আপনারা এখান থেকে দেখুন সারি সারি এখানে অটো সব দাঁড়িয়ে আছে, আপনারা এখান থেকে টোটো অটো পেয়ে যাবেন। আমার দল আস্তে আস্তে আসছে, গল্প পরে করবেন, পরে চলুন চলুন চলুন, গল্প পরে করবেন, আগে চলুন। হ্যাঁ, তো এই করে হচ্ছে অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনের ডান দিকে বেরিয়ে এখন আমাদের গন্তব্য ছোটি ছাউনি হয়ে করে পিএনবির দিকে, লতা মঙ্গেশকর চকের দিকে, তুলসী উদ্যানের দিকে। এগুলো আমি
রাজপথে টোটো বা ই রিক্সা বা গাড়ি চলাচল বন্ধ, সেই জন্যই এই অযোধ্যা নগরীর এরকম গলিপথ দিয়ে এগোতে হচ্ছে।
দূর দূরান্ত থেকে আসা তীর্থযাত্রী এবং পর্যটকেরা দেখুন কিভাবে এখানে লাগেজ নিয়ে হেঁটে হেঁটে তাদের হোটেল বা গেস্ট হাউসের পথে যাচ্ছেন। আপনারা সামনেও দেখুন তারা কিভাবে এইভাবেই হেঁটে হেঁটে তারা এগোনোর চেষ্টা করছেন। এখানে টোটো বা ই রিক্সাওয়ালা ভাইদেরও ভীষণ রকমের অসুবিধা হচ্ছে, কারণ তাদের রুজি রোজগার হচ্ছে ঠিকই, কিন্তু ঘুরপথে হওয়ার জন্য অনেক জায়গায় কোথায় চালান কেটে নেওয়া বা এই সমস্ত যে ব্যাপারগুলো টেনশনেই ওনাদেরকে ব্যবসা বাণিজ্যটা করতে হচ্ছে।
আমাদের গন্তব্য পান্ডে গেস্ট হাউস, যার জন্য আমরা তুলসী উদ্যানের সামনে পিএনবিতে যাব। পিএনবি ব্যাংক পর্যন্ত আমাদের টোটো ভাড়া পড়ল তিনশো টাকা, যেটা নর্মাল সময় ভাড়া থাকে মাত্র একশো থেকে দেড়শো টাকা। যাই হোক, যেহেতু মহাকুম্ভের সময় এসেছি সেই জন্য খরচ বেশি হলেও কিছু করার নেই। আপনারা দেখুন অযোধ্যার কী সুন্দর পুরনো বাড়িগুলো এবং এই পথ পার করে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি। মন খারাপের কিছু নেই, আমরা রাজপথ না পেলেও এই ভাবে ঘুরপথে যেহেতু যাচ্ছি, তাই আমাদের অযোধ্যা নগরীর রাম জন্মভূমির পুরনো বাড়িগুলোও তো দেখা হয়ে যাচ্ছে।
আপনারা নিষাদ রাজের গল্প নিশ্চয়ই শুনেছেন, তিনি নদী পার করতে অনেক হেল্প করেছিলেন। এখানে হরিরাম নিষাদ, জয় সিয়ারাম, এখানে হরিরাম নিষাদ রাজ নিষাদ ভাই, এখানে হরিরাম নিষাদ ভাই কিন্তু আমাদেরকে পৌঁছানোর জন্য অনেক চেষ্টা করেছে। বিশেষ বিশেষ রাস্তা দিয়ে, রাস্তায় রোড ব্লকেজ ছিল, बहुत सारा रास्ता ब्लॉकेज था, फिर भी उन्होंने बहुत कोशिश करके हम लोगों को लेके जा रहा है।
ওনার কন্ট্যাক্ট ডিটেলস আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনাদের মনে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের উত্তরগুলো অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আমাদের গন্তব্য পান্ডে হোমস্টে। গুগল ম্যাপে পান্ডে হোমস্টে দিলেই আপনারা পেয়ে যাবেন। এর গুগল রেটিংও যথেষ্ট ভালো। অযোধ্যা ধাম জংশন রেল স্টেশনে পৌঁছানোর পরে আপনারা টোটো বা ই রিক্সা ভাড়া করে মাত্র একশো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকায় মোটামুটি দেড়শো টাকার মধ্যেই আপনারা বিড়লা ধর্মশালাকে ডান হাতে রেখে, উদুপি টু মুম্বাইকে ডান হাতে রেখে এই অযোধ্যা ধাম রোড ধরে যদি এগোতে থাকেন, অযোধ্যা ধাম রোড দিয়ে এগোতে থাকলে বাম হাতে তুলসী উদ্যানকে পার করে কিছুটা এগোলেই আপনারা পান্ডে হোমস্টেতে পৌঁছতে পারবেন।
বাল্মীকি নারায়ণ ভবনকে ডান হাতে রেখে আমরা আরেকটু পরেই পৌঁছে যাব तुलसी उद्यान के नज़दीक में पीएनबी। तुलसी उद्यान के नज़दीक में पीएनबी बोलने से लोग पहचान जाएंगे ना?
पहचान जाएंगे।
আমরা যাব तुलसी उद्यान के नज़दीक में स्थित पीएनबी में हम लोग पहुंचने वाले हैं। যখন রাস্তাঘাটগুলো যখন বন্ধ থাকে তখন আপনারা এইভাবেই আপনাদেরকে ঘুর পথে আপনাদেরকে যেতে হবে। নর্মাল সময় হলে তো আপনারা মেন রোড ধরেই যেতে পারতেন।
চলুন আবারও বুঝিয়ে দিই, পান্ডে হোমস্টে গুগল ম্যাপে দিলেই পাবেন। নর্মাল টাইমে আপনারা অযোধ্যা ধাম জংশন স্টেশন থেকে বড় পথে দিয়ে যেতে পারতেন, কিন্তু যেহেতু সমস্ত রাস্তাগুলো ব্লকেজ আছে সেই জন্য এখানে দেখুন ওই পান্ডে হোমস্টের সামনে আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে ছোটি ছাউনি যে রোড আছে, এই ছোটি ছাউনি রোডেই অবস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ব্রাঞ্চ। এখানে দেখুন লেখা আছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অযোধ্যা। এই এতটা পর্যন্ত আপনারা টোটো বা ই রিক্সায় পৌঁছে যাবেন। ওখানে নামার পরে সামনেই অবস্থিত পান্ডে হোমস্টে এবং পান্ডে হোমস্টে থেকে নদীটাও খুবই সামনে অবস্থিত, অর্থাৎ নয়াঘাট বা লতা মঙ্গেশকর চক।
ওই দিক থেকে আমরা নেমে এলাম কেশরবাণী ধর্মশালা। এই মোড়ে আসার পরে ওদিকে গেলে ওই যে লতা মঙ্গেশকর চক, ওদিকে গেলে লতা মঙ্গেশকর চক।
অর্থাৎ টোটো থেকে নামার পরে ওদিকে পান্ডে হোমস্টে পর্যন্ত যেতে আমাদের একশো মিটারও হাঁটতে হলো না। আমার তোলা ছবিগুলো ও ভ্রমণ তথ্যমূলক ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য, এছাড়া আমার অবস্থান কোথায় আছে আমার সাথে কানেক্টেড থাকতে চাইলে আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট PINTU CHITRAKAR এবং আমার Facebook page PINTU CHITRAKAR guide, এই দুটোকে ফলো করতে পারেন। আমরা দুন এক্সপ্রেসে অযোধ্যা পৌঁছানোর পরে পান্ডে হোমস্টেতে গিয়ে উঠেছিলাম। এখানে আমাদের থাকার অভিজ্ঞতা ছিল অসাধারণ, যার ভিডিও আমি আগামী পর্বে আপনাদের সামনে তুলে ধরব। অযোধ্যা প্রয়াগরাজ ভ্রমণ সিরিজের আগামী পর্বের ভিডিওতে আপনারা অযোধ্যা রাম মন্দির এবং অযোধ্যা লোকাল সাইট সিইং এবং পান্ডে হোমস্টে, তারপরে আপনারা অযোধ্যা থেকে প্রয়াগরাজে আমরা কিভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে পৌঁছে গিয়েছিলাম তা জানতে পারবেন। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।